দর্শক, এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ বাচ্চাটাও চমৎকার, গাভীটাও সুন্দর আছে। এটা কেমন কি দাম চাই জানার চেষ্টা করব। প্রচুর কাদা হয়ে গেছে হাটে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। দেখা দেখি চলতেছে গাভীটা। 1,05,000 দাম দিছে উনি, 1,05,000। এই যে গাভী আর এটা বাচ্চা, 1,05,000 দাম দর হয়েছে। আসসালামু আলাইকুম, কত দাম দিলেন?
৫,০০০ মাঙ্গা।
5,000। কয় দাঁতের গাভী?
৪ দাঁত না ৬ দাঁত?
দুই দাঁতের গাভী। দর্শক, 1,05,000, 10 ভেঙে চুরে বেচার কথা বলতেছে। 1,05,000 দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী বাচ্চা দর্শক, মোটামুটি এগুলা 10-এর আশেপাশে গেলে এগুলা বেচা কিনা হবে। আর এটা গাভী। চাচা, দুধ কয় লিটার আছে? 7 লিটার, 6 লিটার দর্শক। তবে মোটামুটি ওলান পালান বড় সড়ো আছে, আসতে পারে 5 লিটারের আশেপাশে আসতে পারে। এই যে প্রচুর কাদা হয়ে গেছে দেখেন হাটে। যেহেতু হাটে আসছি, আপনাদের কিছু গাভীর অবশ্যই তথ্য দেব। এই যে এখানে একটা গাভী বাচ্চা দাম দর হচ্ছে, এই যে দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এটা ষাঁড় বাচ্চা আর এটা গাভী, দাম দর হচ্ছে, এটা গাভী। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভী বাচ্চার দাম দর জানাবো। ভাইজান, এটা কত হলো? 39,000 দিয়ে গাভীটা নিয়ে গেল দর্শক, হাড্ডি সার গাভী। এই যে এই গাভীটার একটু তথ্য দিয়ে আপনাদের, সুন্দর একটা গাভী, এই যে চমৎকার একটা বাচ্চা, এই যে শাহিওয়াল বাচ্চা আর এটা গাভী।
এটা গাভী আর এটা শাহীওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
এই 6 দাঁত হতে বাবা।
6 দাঁত হয়েছে। দুধ কেমন আসে? দুধ কেমন আসে?
কমে গেছে এখন 500, 550।
5 থেকে 5.5 লিটার। দাম কত চাচ্ছেন?
দিলে 1,45,000।
1,45,000। বাচ্চাটা মাশাআল্লাহ বেশ বড় সড়ো হয়ে গেছে, চমৎকার একটা বাচ্চা দর্শক। 45,000 চাওয়া হচ্ছে। বাজারে কেমন কি দাম হচ্ছে?
ওই 25, 26।
25, 26, 30 পার হতে হবে নাকি? 30 পার হতে হবে। দর্শক এই যে বাচ্চাটা দেখেন, চমৎকার একটা বাচ্চা। 25-এর আশেপাশে দাম দর হয়েছে, হয়তো আর কিছু গেলে 2-4 হাজার গেলে বেচা কেনা করবে।
ভাই কয়টা ছিল?
দর্শক রাস্তাটা পিছলে হয়ে গেছে। এই যে এই গাভীটা টানাটানি চলতেছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন? 10,000। কেমন কি দাম দর হচ্ছে? 91, 92। দর্শক এই যে ষাঁড় বাচ্চা আর এটা গাভী, 90, 91 দাম দর হয়েছে। এই যে গাভী বাচ্চাটা, এই যে এখানে ভাইদের কাছে এই যে সুন্দর একটা বাচ্চা দেখতেছি। এই যে গাভীটা দেখেন মাশাআল্লাহ শাহীওয়াল গাভী। আর এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও চমৎকার একটা বাচ্চা। বাচ্চাটা একটু ক্রস আছে। আর এটা গাভী। দামটা জানার চেষ্টা করি আপনাদের, কেমন কি দাম চাই। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কয় দাঁত? 6 দাঁতের গাভী দর্শক। বেশ বড় সড়ো একটা গাভী শাহীওয়াল। দাম কত চাচ্ছেন?
দাম চেয়েছি 1,35,000।
1,35,000। কাস্টমার কি রকম দাম দর দিচ্ছে বাজারে?
18, 19।
18-19। দর্শক দেখেন মোটামুটি সুন্দর একটা গাভী, 18-19 দাম পাইছে। বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর ষাঁড় বাচ্চা, 18-19 হাজার। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা ষাঁড় বাচ্চা নাকি? বকনা বাচ্চা দর্শক, তবে শাহীওয়াল একেবারে চমৎকার বাচ্চা। নাভিটা দেখেন বেশ বড় সড়ো। কত চাচ্ছেন? 35,000। দর্শক 1,35,000 চাওয়া দাম।
12:30 বাজে গেল।
35,000। দুধ কয় লিটার আসে?
5 লিটার আছে।
5 লিটার। কাস্টমার কেমন কি দাম দিচ্ছে?
10-12 দাম দিয়েছে।
10-12। আপনি তো সবসময় এই ধরনের গাভী বাচ্চার ব্যবসা করেন নাকি? এই হাটে তো প্রতি হাটে আসেন। আপনার নাম?
আমার নাম সম্রাট।
সম্রাট। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো, যদি কোনো দর্শক ভাই হাটে এসে যোগাযোগ করে নিতে চাই, দিতে পারবেন তো না?
হ্যাঁ অবশ্যই।
ফোন নাম্বারটা বলে দেন।
0171125
0171125 4007।
4007।
দর্শক, এ ধরনের গাভী বাচ্চা কিনতে চাইলে অনেকে ব্যাপারীদের নাম্বার চান, চেষ্টা করলাম আপনাদের নাম্বার দেওয়ার। হাটে এসে যোগাযোগ করে এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তবে আমি আপনাদের সবসময় বলি যে আপনারা হাটে এসে নিজে দেখে শুনে এ ধরনের গাভী বাচ্চাগুলো ক্রয় করবেন, তাহলে ভালো হবে। এই যে এখানে একটা বকনা বাচ্চা দেখেন, আর এটা গাভী, এই যে গাভীটা, আর এটা বকনা বাচ্চা, এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কয় দাঁতের গাভী এটা? 8 দাঁত হয়ে গেছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,20,000।
1,20,000। কাস্টমার এ পর্যন্ত কেমন কি দাম দিচ্ছে?
লাখ ভাঙে বলে।
লাখ ভেঙে বলে। লাখ ভাঙবেন না?
না, লাখ ভাঙে।
লাখ ভাঙবে না দর্শক, লাখ ভেঙে চুরে দাম দর হয়েছে। এই যে সুন্দর একটা চমৎকার শাহিওয়াল বকনা বাচ্চা, আর এটা গাভী। লাখ ভেঙে দাম হয়েছে, লাখ ভাঙবে না চাচা। এই যে এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে চাচা একটু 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 এই যে দেখেন বাচ্চাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
আরে টাইনিয়ে ধর, টাইনিয়ে ধর, টাইনিয়ে ধর, এবার ধরলে হবো না তো, ওটি টাইনিয়ে ধর।
আর এটা গাভী।
হ্যাঁ ওইভাবে ভাব হয়। এই যে বাসুর ভাই, এই যে দাঁতে তাই কেন
আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গাভীটা?
গাভিটা 4 দাঁত।
4 দাঁত। বকনা বাচ্চা।
খুলে ধর তো, খুলে ধর তো ভাই, ধর
দর্শক, 4 দাঁতের গাভী, বকনা বাচ্চা।
খুলে দে। বাচ্চা আছে 4 দাঁত ভাই, কোন কি করবে?
কত কত চাচ্ছেন?
হ্যাঁ দাম চাচ্ছি 100।
কত চাচ্ছেন? 100। কেমন কি দাম হচ্ছে বাজারে?
হ্যাঁ দাম দিচ্ছে 80,000 দাম দিচ্ছে।
বাজারে কেমন দাম দিচ্ছে? 80,000। দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা আর গাভী, 80,000 দাম দিচ্ছে, 1 লক্ষ চাওয়া দাম। বাচ্চাটা খুব চঞ্চল প্রকৃতির।
অমুক দাও তো, ঠিক আছে, স্যান্ডেল হল দিয়ে তো পাগল হল।
80,000 আর 1 লাখ।
বাসুর গায়ে বাসুর আইডিয়া বাসুর ফেল।
দর্শক, মোটামুটি আমদানি প্রচুর হয় এই হাটে, তবে হাটে প্রচুর কাদা হয়ে গেছে, এজন্য আপনাদের খুব একটা ভালো করে দেখাতে পারবো না। এই যে ষাঁড় বাচ্চা এখানে একটা দেখতেছি চাচার কাছে, এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। এই গাভীর এটা না,
ও বাবা,
কয় দাঁতের গাভী?
চারটা
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম আমরা 15,000,
1,15,000। কাস্টমার কেমন কি দাম দিচ্ছে?
ওই 1 লাখ 2 1।
1,02,1। দর্শক, 1,15,000 চাওয়া দাম। এই যে ষাঁড় বাচ্চা 1,02,1 দাম দিছে। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল জাতের। আর এটা গাভী 1 লক্ষ 1-2 দাম পাইছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।